আয় আয় এদিকে আয়, আয় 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 আয়, মাছ খেয়ে যা।
হুম, যাও।
মাছের গন্ধ যেই পেয়েছে অমনি চলে এসছে। এলাকা এগুলো হচ্ছে পুঁটি মাছ আছে। এগুলো কি মাছ আমি নাম জানি না এই মাছগুলোর।
লাইন
বাবা কি সব মাছ এনেছে।
যা।
এইগুলোর আমি সব মাছের নাম জানি না, তবে এরা গন্ধে চলে এসছে।
এই
ওইটা ও ও কিন্তু সুযোগ খুঁজছে, ও নিয়েই পালাবে হুলোটা। এই বেরো এখান থেকে, যা। পুঁটি মাছগুলো একটু বড় বড় আছে, একদম ছোট না।
এই।
হুলো যদি মাছ নিয়ে চলে গেছো, তোমার আজকে কি আমার আজ একদিন, তোর একদিন কি আমার একদিন, বুঝেছিস? তাকিয়েই আছে আপত্তা। এই যা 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 ওদিকে যা, আপদ যাও বেরো যাও। হুম, রান্না হলে তোকে দেয়া হবে ভাত মেখে, তার আগে আসবি না এদিকে, একদম আসবি না। ম্যাও।